আসসালামু আলাইকুম। রেসিং কবুতর আমরা সাধারণত বলে থাকি, আপনারা জানেন যে পরিক্ষিত কবুতর এবং প্রমানিত কবুতর। তো পরিক্ষিত কবুতরটা কি আর প্রমানিত কবুতরটা কি, দুইটা বিষয় আপনাদের সামনে একটু খোলামেলা আলোচনা করার চেষ্টা করব। পরিক্ষিত কবুতর হচ্ছে একটা কবুতর যখন আপনি পেডিগ্রিটা হাতে নেবেন, হাতে নিয়ে যখন দেখবেন, তার বংশ দেখবেন, তার বংশের রেস রেজাল্ট দেখবেন, সবকিছু A to Z, blood line থেকে শুরু করে কোন ফ্যান্সিয়ারের কবুতর ছিল সবকিছু আপনি দেখবেন। এই যে পেডিগ্রিটা হাতে নিয়ে আপনি কবুতরটা দেখলেন, এটা হলো একটা পরীক্ষিত কবুতর। আপনি একটা পরীক্ষিত ভালো কবুতরই কালেকশন করার চেষ্টা করেন, যে সেজন্যই মূলত একটা পেডিগ্রিকে আপনি চুলছেরা বিশ্লেষণের মাধ্যমে দেখে থাকেন। বিষয়টা যদি না বুঝে থাকেন আবারও বলি, আপনার একটা কবুতর দেখার আগে আমরা সাধারণত একটা পেডিগ্রি দেখে থাকি। অনেক সময় আছে কবুতর আমরা ভিডিওতে দেখি, কিন্তু পেডিগ্রিটা আমরা অবশ্যই মাস্ট বি দেখি, কারণ একটা পেডিগ্রি দেখলে কবুতরের অনেক কিছু বোঝা যায়, আর একটা কবুতর হাতে নিয়ে দেখলে বাকি অংশটা পরিপূর্ণ হয়ে যায়। তাই পরীক্ষিত একটা কবুতর পেডিগ্রির মাধ্যমে নির্ণয় হয়।